হাওয়াসং টুয়েলভ বনাম হিউমু টু, উত্তর বনাম দক্ষিণ কোরিয়ার লড়াইয়ে নজরে যেসব ক্ষেপণাস্ত্র। এই প্রথম জাপানের ওপর দিয়ে এত দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার পথ পার করে প্রশান্ত মহাসাগরে পড়েছে ক্ষেপণাস্ত্রটি। ক্ষেপণাস্ত্রের পাল্টা ক্ষেপণাস্ত্র ছোড়ায় উত্তেজনা ছড়িয়েছে পূর্ব এশিয়ায়। এমনিতেই এই অঞ্চল দুই কোরিয়ার রেষারেষিতে অশান্ত থাকে। সাম্প্রতিক অশান্তির কেন্দ্রে উত্তর কোরিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্র। গত মঙ্গলবার যে ক্ষেপণাস্ত্র জাপানের ভূখণ্ড পেরিয়ে গিয়ে পড়ে প্রশান্ত মহাসাগরে। দক্ষিণ কোরিয়ার তরফে জানানো হয়েছিল, মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। কি এই ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য, এই ঘটনার অভিঘাতই বা কি, দেখে নেওয়া যাক এক নজরে। চার অক্টোবর মঙ্গলবার যে ক্ষেপণাস্ত্রটি ছুড়েছিল কিম জং উনের দেশ, সেটি প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার পথ পার করে জাপানের ওপর দিয়ে গিয়ে প্রশান্ত মহাসাগরে পড়েছে। এই প্রথম জাপানের ওপর দিয়ে এত দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল পিয়ংইয়ং। ক্ষেপণাস্ত্রটির গতিপথ যদি অন্য হতো, তাহলে প্রশান্ত মহাসাগরের কাছে অবস্থিত আমেরিকার গুয়াম দ্বীপে সেটি হানা দিতে পারত বলে ধারণা। উত্তর কোরিয়া থেকে গুয়ামের দূরত্ব তিন হাজার তিনশো আশি কিলোমিটার। সংবাদ সংস্থার সূত্রে খবর, জাপানের ওপর দিয়ে যে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া, সেটি মাঝারি পাল্লার হাওয়া সেটি মাঝারি পাল্লার হাওয়াসং টুয়েলভ ক্ষেপণাস্ত্র। চলতি বছরে তিরিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে কিমের দেশ, যেগুলির মধ্যে রয়েছে ballistic missile, cruise missile, hypersonic missile. উত্তর কোরিয়ার স্বৈরাচারী শাসক কিমের হাতে রয়েছে একাধিক ক্ষেপণাস্ত্র, সেগুলির কোনোটাও আবার দূরপাল্লার। দশ হাজার কিলোমিটারের বেশি দূরত্ব পর্যন্ত যেতে পারে কোনো কোনো ক্ষেপণাস্ত্র। হাওয়াসং ফোরটিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে উত্তর কোরিয়া, যেটি আট হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত যেতে পারে। কোনো কোনো গবেষণায় আবার দাবি করা হয়েছে যে এই ধরনের ক্ষেপণাস্ত্র দশ হাজার কিলোমিটার দূরত্ব পর্যন্ত এগোতে পারে। এটি উত্তর কোরিয়ার প্রথম ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আইসিবিএম। তবে এর থেকেও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে পিয়ংইয়ং এর হাতে। হাওয়াসং ফিফটিন ক্ষেপণাস্ত্রটি তেরো হাজার কিলোমিটার পর্যন্ত গিয়ে হানা দিতে পারে। দুই হাজার বিশ সালের অক্টোবর মাসে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছিল উত্তর কোরিয়া। ওই ক্ষেপণাস্ত্রটির নাম হাওয়াসং সেভেন্টিন। বলা হয় এটি পনেরো হাজার কিলোমিটারের বেশি দূরত্ব পর্যন্ত যেতে পারে। এর আগে দুই হাজার সতেরো সালে জাপানের ওপর দিয়ে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল উত্তর কোরিয়া। পাঁচ বছর পর আবার জাপানের ভূখণ্ডের ওপর দিয়ে যেভাবে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র ছুড়ল, তাতে ওই অঞ্চলে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। রাষ্ট্রপুঞ্জের নিষেধাজ্ঞার তোয়াক্কা না করেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পিয়ংইয়ং। উত্তর কোরিয়ার এ ধরনের আচরণ বেপরোয়া বলে সরব হয়েছে রাষ্ট্রপুঞ্জ। নিন্দায় সরব হয়েছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেস। সম্প্রতি উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরই বাসিন্দাদের সতর্ক করে দেয় জাপান। ট্রেন পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। এ ধরনের পদক্ষেপে একযোগে নিন্দায় সরব হয়েছে জাপান, দক্ষিণ কোরিয়া ও আমেরিকা।
বিশেষজ্ঞদের মতে, অতর্কিতে এ ধরনের অতর্কিতে মিসাইল হানার ফলে বিমান ও জাহাজের ক্ষতি হতে পারে। যে এলাকায় লক্ষ্যবস্তুতে নিশানা করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, আগাম সতর্কতা না থাকলে বিমান ও জাহাজের জন্য তা বিপজ্জনক হতে পারে। আবার ক্ষেপণাস্ত্র ছুটতে গিয়ে গোলযোগ হলে তা জনবহুল এলাকায় গিয়ে পড়তে পারে, যেমনটা হয়েছে দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে। উত্তর কোরিয়া বদলা নিতে চব্বিশ ঘন্টার মধ্যেই পাল্টা ক্ষেপণাস্ত্র ছোড়ে দক্ষিণ কোরিয়া ও আমেরিকা, কিন্তু তার মধ্যে একটি ক্ষেপণাস্ত্র ছুটতে গিয়ে বিপাকে পড়তে হয় দক্ষিণ কোরিয়াকে। সম্প্রতি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল দক্ষিণ কোরিয়া। সে সময় একটি ক্ষেপণাস্ত্র দক্ষিণ কোরিয়ারই বায়ুসেনা ঘাঁটিতে আছড়ে পড়ে। ওই বায়ুসেনা ঘাঁটিটির কাছেই রয়েছে গ্যাংনিয়ং শহর। ক্ষেপণাস্ত্রটি সেখানে পড়তেই বিকট আওয়াজ হয়, আগুনের ঝলকানিও দেখা যায়, কিন্তু বিস্ফোরণ ঘটেনি। এই ঘটনায় কেউ হতাহত হয়নি, তবে আতঙ্কিত হয়ে পড়েন শহরের বাসিন্দারা। এজন্য পরে ক্ষমা চায় দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। সংবাদ সংস্থা সূত্রে খবর, স্বল্প পাল্লার হিউমু টু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করতে গিয়ে তা দক্ষিণ কোরিয়ার বায়ুসেনার ঘাঁটির মধ্যে পড়ে। এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তে দুর্ঘটনার বিষয়টি নজরে আসে সেদেশের সেনার। ক্ষেপণাস্ত্র নিক্ষেপকে ঘিরে তিন দেশের মধ্যে পরিস্থিতি বেশ উত্তেজনাপূর্ণ। দক্ষিণ কোরিয়া ও আমেরিকা যৌথভাবে যে পাল্টা ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তার জবাবে নতুন করে কোনো পদক্ষেপ করে কিনা উত্তর কোরিয়া, এ নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। কিমের হাতে রয়েছে পরমাণু অস্ত্র, তার খামখেয়ালি স্বভাবের কথা জানে আন্তর্জাতিক মহল। বারবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জেরে আশঙ্কাই ছড়িয়েছে, আবার পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাবে না তো উত্তর কোরিয়া?